মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা আমাদের অনেক কিছু ভালো ভালো খাবার রান্না হয়েছে, রান্নাগুলো আপনারা দেখে নিন। আর এখন থেকে সারাদিন আমরা যা যা করবো এই ভিডিওতে কিন্তু দেখতে। আর সকালবেলায় অর্পণজি এসেছে, অর্পণজির মা কাকিমা আমাদের জন্য এতগুলো ডিমের কারি রান্না করে পাঠিয়ে দিয়েছে। আর এত টেস্টি হয়েছিল না ডিমের কারিটা, সত্যি কাকিমা খুব সুন্দর হয়েছে রেসিপিটা, কিন্তু আমাকে একদিন বলবেন।
কেমন আছেন অর্পণজি? কালকে খেলা দেখলাম, আজকে ভিডিও এডিট করার সময় পুরো দেইনি, একটু একটু দিয়েছি।
আর কি হাইরে গেছি আমরা।
আবার দার্জিলিং কবে যাবেন?
আবার দার্জিলিং তো হয়তো সোমবার যাবো।
ঠিক আছে।
এই সোমবার।
তো বন্ধুরা, আজকে চব্বিশে ডিসেম্বর, আর আজকে হলো জাতীয় উপভোক্তা দিবস।
ওই যে আমার হুম
জাতীয় উপভোক্তা দিবসে আপনাদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আর কালকেই পঁচিশে ডিসেম্বর, আপনারা প্রচুর পিকনিক করুন, আনন্দ করুন, আমরাও করছি, সাথে থাকছি। আর মন্দিরা বোন একটু পরে ঢুকে যাবে, আপনারা দেখতে পাবেন সবাই। আমরা আজকে আসছি, খুব ব্যস্ত আজকে। টাটা।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাচ্ছি একটু বাজারে নিসারকে নিয়ে। নিসারকে চুলটা অনেক দিন কাটানো হয় না তো, তাই একটু চুলটা কাটাবো আর তারপরে নিসারকে নিয়ে যাবো বাজারে। দেখি নিসার কালকে ক্রিসমাস ডে কী কী কেনাকাটা করে। নিসারকে বাবা বলে গেছে যা যা কিনবে নিসারকে কিনে দেবে। ঠিক আছে, তাহলে সারাদিন আমরা কী কী করি সব এই ভিডিওতে কিন্তু দেখতে পাবেন, তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমরা টোটোয় উঠে গেছি আর এখন আমরা যাচ্ছি বড় বাজারে। প্রথমে ভাবলাম চুল কাটার আগে নিসারকে বড় বাজারের থেকে কিছু ক্রিসমাসের জিনিস কিনে দেবো। এই দেখুন বড় বাজারে ঢুকে দেখি কত বড় বড় সান্তা সব দোকানের সামনে, আর অনেক দোকান হয়েছে, মানে এখানে শুধু ক্রিসমাসের জিনিসই পাওয়া যাচ্ছে। খুব সুন্দর লাগছিল। আমি আর নিসার বেছে বেছে অনেকগুলো জিনিস কিনেছি, একটা ট্রিও কিনেছি আর অনেক কিছু ট্রি ডেকোরেশন করার জন্য অনেক কিছু কিনেছি, সেগুলো আপনাদের পরে সব দেখাবো। তারপরে আমাদের কেনা হয়ে গেছে, এখন নিসারকে আমি কিনে দিলাম আইসক্রিম। নিসার দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। এবার আমরা চলে এসেছি সেলুনে, এখান থেকে নিসারকে চুলটা কেটে নেবো, কারণ অনেক দিন নিসারকে চুল কাটা হয়নি, সেই পরীক্ষার আগে কাটা হয়েছিল। চুল কেটে কিন্তু আমাদের একবারে বাড়িতে দেখতে পাবেন।
চুল কাটা হয়ে গেছে, আর এই যে আমরা বাড়িতে চলে এসেছি। আর জানলার এখানে খুব সুন্দর রোদ, এই যে। আর আমার এখানে সেদিন লুচি ভাজার সময় তেল ছিটে এসেছিলো, তো চুলকাচ্ছিল, চামড়াটা উঠে গেছে। আর টিটো ভাই নিয়ে এসেছে গুড় আমাদের জন্য।
নলেন গুড়ের পাটালি।
কোথাকার গুড় টিটো ভাই বলো?
তুফানগঞ্জের গুড়, তুফান তুফানগঞ্জের বারো কোদালি বলে একটা জায়গা আছে, গ্রাম, তা সেখানকারই গুড় আর কি, সেখানকার গুড় আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেজুরের গুড় না?
হুম, যে হুম, এটা ওদের কাগজ দিয়ে দিয়েছে।
এবারে উপরে একটা কাগজ দেয় নাকি?
খেয়ে দেখো,
এই যে গুড়, কেমন
গন্ধ পাও কিছু? মনে হয় না।
দেখি,
দেখো দেখি একটু টেস্ট করে দেখো, টেস্ট করে কিরকম।
পোড়া পোড়া গন্ধ।
এটা মিডিওকারই হবে মোটামুটি।
আমি বুঝি না গুড়ের
খেজুরের গুড়ের গন্ধই আসে না কেন?
হুম
এখনকার গুড়।
এত চিনি দেয় সব, যতই বলুক না কেন চিনি দিয়ে ভর্তি, পুরা চিনি,
হুম, এবারে এটাতে চিনি ফিনিগুলো, হুম, চিনি চিনি ওরা দেবেই, চিনিটাকে দেয়।
চিনি দিয়ে চিনিটাকে ভেজে নেয়, ভেজে নিয়ে
এটা পুরা চিনি,
এই যে একটা বড় একটা পাটালি গুড় নিয়ে এসেছে।
রসে টান।
পুরা চিনি, আখের গুড়ের গন্ধ।
মানে আগেকার দিনের গুড়গুলো যেমন একটা গন্ধ থাকতো না সুন্দর, সেই গন্ধটা থাকতো।
গন্ধ গন্ধ থাকতো, হ্যাঁ ওইটা কি হয়, হ্যাঁ গন্ধটা
গন্ধ পাওয়া যায় না।
গন্ধ পাওয়া যায় না।
এই যে বন্ধুরা, অনেকদিন পর আবার চলে এসেছি একসাথে অনেক হাসি ঠাট্টা আনন্দ নিয়ে। আর আমাদের সাথে আজকে আমাদের স্বনামধন্য বিশিষ্ট টিটো ভাই উপস্থিত আছে, বাংলায় বিশারদ।
নমস্কার সবাইকে।
অনেকদিন আমাদের একটু গল্প টল্প হয় না, তাই
দু তিন দিন দু তিন দিন আসতে পারছিলাম না, তার জন্য ক্ষমা করবেন। আজকে এসেছি, একদম ভরপুর আনন্দ দিয়ে যাবো সবাইকে।
ভরপুর ক্ষমা করে দেবে।
ভরপুর ক্ষমা করে দেবেন আপনারা।
আমার আবার একটু বেশি খাওয়া হয়ে গেছিলো পরে।
স্যার তার বমন ইচ্ছা দমন করতে পারেনি, ওই জন্য
যাও বুড়ি, একটু চা বসিয়ে দিয়ে এসো।
তুমি আর টিটো, আর তুমি আর টিটো ভাই তো আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেল।
ম্যাচিং ম্যাচিং আজকে আমরা দুজন আলাদা
আমারটা সুন্দর কালার আর টিটো ভাই একটু বিষ্ঠা কালার।
না, হোক বিশটা কালার, কিন্তু দুজনেরটাই সুন্দর কালার।
হ্যাঁ, কাঁচা হলুদ কালার।
আচ্ছা হলুদের কালার না একদম।
আমারটা কাঁচা হলুদ না, আমারটা সর্ষে ফুল, আমারটা সর্ষে ফুল, আর তোমারটা হলো বিষ্ঠা কালার।
আচ্ছা সর্ষে ফুল, সর্ষে ফুল আর সর্ষে সর্ষে ফুল আমার আমারটা একটুখানি অফ। না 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 বিশ টাকা সবসময় হচ্ছে খালি খুদ ধরা আর এই সমস্ত কাজ। এই জন্য হচ্ছে এরপরে আপনাকে সবাই বলবে খুদ ধরা মাস্টার মশাই। একদম, এরপরে আপনার নতুন নাম হবে খুদ ধরা মাস্টার মশাই, খুদ ধরা মাস্টার মশাই।
এ বাংলার মাস্টার মশাই, আর তুমি হচ্ছে খুব দাঁড়ান মাস্টার মশাই।
মশাই খুদ ধরতে
আমাদের কথা শুনে কিন্তু নিসার খুব আনন্দ পাচ্ছে, নিসার একটু মিটমিটি করে হাসছে।
একদম।
নিসার আজকে খুব খুশি, কারণ হচ্ছে নিসারকে স্যার এসেছে, তার জন্য নিসার খুশি।
আর আর নিসার বাবুকে নিসার বাবুকে আজকে ছোট্ট এই দু তিন দিন আসতে পারেননি দেখে
গুড় দেখিয়েছো?
হ্যাঁ,
ত্রুটি ক্ষমা প্রার্থনীয়, এবং সাথে আঙ্কেল চিপস নিয়ে এদের স্যার এসেছে।
এইটা নিয়ে এসেছে। হ্যাঁ, আর নিসারকে আজকে নতুন লুক দেখাও একটু, এই যে।
একদম নিসারকে নতুন লুক।
আর কালকে ক্রিসমাস তো, তাই আজকের থেকেই সান্তার ড্রেস পরিয়ে দিয়েছি।
বাহ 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 বাহ,
হুম, এরপরে লাল টুপিটা শুধু পরাবো, একবারে সান্তা চলে আসবে আমাদের ঘরে।
সকাল থেকে সারাদিন কিচ্ছু খাইনি, সারাদিন না খাওয়া ছিলাম।
হুম
প্রোগ্রাম ছিল ন্যাশনাল কনজিউমার ডে, আপনাদের সকালে বলে গেছিলাম।
হুম,
ঠিক ঠিক ঠিক,
তারপর থেকে আমি এইমাত্র ঘরে আসলাম, ঘরে এসে খেলাম, ভাত খেলাম, ইলিশ মাছ দিয়ে ভাত খেলাম।
বাহ বাহ বাহ,
আর এই যে ঠেকুয়া ছিল, ঠেকুয়া অফিস থেকে ওখান থেকে চারটে না পাঁচটা যেন ঠেকুয়া খেয়ে আসছি।
হুম
আর এই যে পুরো কৌটার অর্ধেক কৌটাটা আমি খেলাম। খাওয়ার পর ভাবলাম যে এতগুলো খাওয়াটা ঠিক হলো না, তাই নিজের ইচ্ছায় একটু বমন প্রক্রিয়ায়, হ্যাঁ হ্যাঁ সম্পন্ন হলো
হুম বমন প্রক্রিয়ায় অংশগ্রহণ করলাম এবং বমন প্রক্রিয়া সম্পন্ন করে এখন আমরা হচ্ছে একটু চা পান প্রক্রিয়ায় অংশগ্রহণ করব।
চা পান প্রক্রিয়ায়।
অনেকবার বলছিলাম যে আর খেও না, আর খেও না, বমি হবে, আর খেও না, শুনলা না?
আর কেউ না, তাই তো? কিন্তু কিন্তু অনুরোধ, সমস্ত অনুরোধ মিনতি উপেক্ষা করিয়া, তাই না নিসার, সমস্ত অনুরোধ মিনতি উপেক্ষা করিয়া এ যেন অর্জুন কর্ণকে বধ করলেন, এই হলো ব্যাপার।
আর নিসারকে
নিসার
আজকে আমার দিকে ধরো,
এক্সাম শেষ, নিসার একটু কম্পিউটার গেম খেলছে বসে বসে।
আজকে আমার দিকে ধরো, আজকে টিটো ভাইকে নিয়ে যাবো এক জায়গায়, টিটো ভাইকে এক জায়গায় নিয়ে যাব, আমি নিয়ে
খুব সুন্দর ল্যাপটপে নিসার বসে গেছে। বাহ বাহ বাহ, চলুন চলুন, বাহ,
কোথায়?
যাব, আমি আর টিটো ভাই যাব, জেলে যাব,
জেলে।
আচ্ছা জেলে যায়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
মানে জেলে নিয়ে যাবো। এখানে একটু ব্যাডমিন্টন খেলা আছে, খেলা টেলার পরে আমরা একটু দু ভাই একটু ঘুরে আসবো কোথার থেকে, ঘুরে টিরে একটু পিকনিক টিকনিক করে এসে তারপর ঘরে ঢুকবো।
আচ্ছা, একদম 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 সুন্দর, একদম একদম বাহ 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 বাহ, কি সুন্দর।
কোথায় ঘুরতে যাবে?
কোথায় আমরা মানে মানে নিরুদ্দেশের পথে আর কি, নিরুদ্দেশ যাত্রা না, মানে এখানেই এখানেই সামনে দিক শূন্যপুরে বা নিরুদ্দেশের ইয়েতে, নিরুদ্দেশ মানে নিরুদ্দেশ হয়ে যাবো না, মানে এই জায়গাটার নাম বলতে পারছি না দেখে দিক শূন্যপুরের দিকে যাত্রা করবো।
যাই দেখি ঘুরতে নিয়ে যাই মোটর সাইকেলে করে। না, নিরুদ্দেশ হবো না, এখানে সামনে। আর কোচবিহারে একটা জিনিস দেখলাম, চারিদিকে বক্স মাইক সব বাজছে পিকনিকে, মানে একদম আলাদাই লেভেল।
হ্যাঁ হুম
কোচবিহারের লোকজন কিন্তু মজা করে।
হ্যাঁ,
দার্জিলিং এ যেটা আমরা
হ্যাঁ, খুব খুব মজা করে,
প্রত্যেকটাই মজা করে।
পাইনি দার্জিলিং এ।
না না খুব মজা করে। এই পিকনিকের
হ্যাঁ
দার্জিলিং এরকম মজা করতো না।
মরশুম শুরু হয়ে গেছে দিদিভাই, পিকনিকের মরশুম শুরু হয়ে গেছে, প্রচন্ড ভাবে হচ্ছে প্রত্যেকে ব্যস্ত একদম।
হ্যাঁ, পিকনিক। আর বাজারেও মানে ক্রিসমাসের দেখলাম জিনিসপত্রের দোকানে ভর্তি।
বিভিন্ন স্কুলগুলো পর্যন্ত তাদের ক্রিসমাস ইভ প্রত্যেকটা দিন ইয়ে করছে, মানে সেলিব্রেট করছে, খুব ভালো।
হ্যাঁ,
আর আমরা তো যেতে চাইছিলাম সিকিমে সিকিমে ঘুরতে যেতে এসেছিলাম।
একটুখানি ঘুরতে।
মন্দিরা বোন ভেবে বলেছিল যে আবদার করেছিল বরফ দিতে যাবে, রাজি হয়ে গেছিলাম, ঠিক আছে বোন যখন আবদার করলো তাহলে যেতেই হবে। তারপর আজকে আবার অর্পণ খবর দিল, কোথার থেকে মেসেজ পাঠিয়ে দিল যে ওই ওখানে ধস নেমেছে, এখন পুরো যেখানে ওই বরফগুলো থাকে সেগুলো সব ওই জায়গায় যাওয়া পুরো বন্ধ। তাই বোনকে বললাম, বোন তুমি মন খারাপ করো না, তোমাকে সিকিমে না নিয়ে গেলাম, কাশ্মীর অবশ্যই নিয়ে যাবো। সবার সামনে কথা কথা দিলাম যে বোনকে কাশ্মীরে নিয়ে যাবো, ভূস্বর্গ কাশ্মীর।
না না না, নিশ্চয়ই নিশ্চয়ই, না না নিশ্চয়ই নিশ্চয়ই, স্যারের কথা নিশ্চয়ই একদম অক্ষরে অক্ষরে স্যার পালন করবে, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ
একদম আমাদের স্যার যা কথা দেন সব তিনি পালন করেন।
ঠিক, আমি নিয়ে আসতাম চা, একটু কথা শোনাচ্ছিলাম।
ওই জন্য তো আমি গেলাম।
দুই তিন দিন সত্যি আসতে না পেরে মানে সত্যি খুবই দুঃখিত। আপনারা আবার আমার মুখটি দেখুন, এখন এনজয় করুন।
আবার একটু গান, একটু গান হবে না আজকে?
আজকে আজকে গান না, আজকে একটু চা খাই, আজকে মন ভরে চা খাই।
তাহলে আজ ছড়া ছড়া
তিন দিন যাবো না, আমরা কালকে আবার গান করবো। কালকে পঁচিশে ডিসেম্বর যেহেতু, কালকে আমরা একটা সুন্দর ছোট্ট গানের প্রোগ্রাম করবো, কোনো অসুবিধা নেই।
একদম
হ্যাঁ, কালকে আমরা একটা ক্রিসমাস ইভের মতো ইয়ে করবো
ঠিক আছে।
একদম। ওই জিনিস জিনিসপত্র, ক্রিসমাসের জিনিসপত্র নিয়ে এসেছেন
এবং হ্যাঁ সাথে হ্যাঁ খুব সুন্দর। কালকে আমরা কেকও কাটবো, কালকে আমরা
হ্যাঁ হ্যাঁ
একদম একদম
কেক ফেক সব কাটবো। কালকে আমরা সন্ধ্যেবেলা এখানে সুন্দর প্রোগ্রাম।
হাতে বানানো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ওই কুড়ি কিলোমিটার আলিপুরদুয়ার।
নিসার, আমি আর তুমি তো আজকে ম্যাচিং।
কালকে একটা সিনেমা দেখলাম, বলো তো কি সিনেমা?
বাবা কি সুন্দর। এই তো, এইটাই তো পুষ্পা টু। হ্যাঁ পুষ্পা টু। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ।
Very good. সিনেমাটা দেখে খুব ভালো লেগেছিল। সিনেমাটা দেখে মনে হচ্ছিল যে এক মিনিটও বোরিং বোর কোনো ছিল না।
হ্যাঁ
আমি নিসার সিনেমাটা দেখলাম, অর্ধেকটা দেখা হয়েছে, খুব ভালো লেগেছে।
কোন, আচ্ছা কোথাও বোরিং। বাহ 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 বাহ
ভালো লাগলে সিনেমা অর্ধেক দেখে কেউ রাখে?
কত বেজে গেছিল?
বাহ, হ্যাঁ সেটাই।
একটা দেড়টা বেজেছিল না, আমাদের অর্ধেক হয়েছিল।
আমি তো দুটো বাজলেও শেষ করে দিতাম।
তিন ঘন্টার সিনেমা, তিন ঘন্টা তিন ঘন্টা কুড়ি মিনিটের সিনেমা।
আর একটু দূরে যাও, কি দেখাবা দেখাও ভালো করে।
হ্যাঁ, এই যে এরকম করে হাঁটছে, ঝুঁকে গান এরকম করে। আমি ব্যাডমিন্টন খেলে এরকম হাত ব্যথা হয়ে গেছে, তো এরকম ভাবে হাঁটছে এরকম।
পুষ্পারে দেখলে তার পুষ্পা সিনেমা দেখতে ইচ্ছা করে না।
মনে করবা একটু বডি স্প্রে দিয়ে
পুষ্পার যা চেহারা বানাইছে, পুষ্পারে দেখলে তার সিনেমা দেখতে ইচ্ছা করে না।
পুষ্পা মানে পুষ্পাকে দেখলে আর পুষ্প সমৃদ্ধ হয়ে ওঠে না আর কি। সেই সেই সুশোভিত পুষ্পের কথা আর মনে
বনে জঙ্গলে থাকে তো ওইরকম চেহারাই হয়।
হ্যাঁ,
আসে না।
বনে জঙ্গলে থাকতে গেলে ওইরকম
বনে জঙ্গলে থাকছে তো
বনে বনে
পোশাক পরতে হয়।
সেই জন্য
জঙ্গলে থাকতে গেলে যাই হোক এরকমই ড্রেস দরকার।
মানে কত ভালো করে এটা করছে না, মানে দেখে ওরমই মনে হচ্ছে যে
হ্যাঁ মানে ওই চরিত্রের খাতিরে।
দেখে মনে হচ্ছে এই দাড়ির মধ্যে প্রচুর উকুন ভর্তি, পুষ্পার প্রচুর উকুন ভর্তি, বহুদিন মনে হয় চান টান করে না।
পুষ্পা
ঠিকই ওই রকমই ওর ক্যারেক্টার।
আর এইরকম করে হাত করে কেউ হাঁটতে পারে বলো তো? হ্যাঁ, এরকম করে হাঁটতে পারে
দারুণ। স্যারকে আমরা আমরা জীবন্ত পুষ্পা আবার দেখছি। ওই পুষ্পা ভীষণ কালো নোংরা, কিন্তু এই পুষ্পা হচ্ছে অত্যন্ত ফর্সা।
মোটা।
না মোটা না, এই পুষ্পা একদম মানে স্টকি বডি, খুব সুন্দর তারই।
তাহলে চলো আমরা এখন একটু জেলে যাই।
এই দারুণ, এখন এটা এত সুন্দর জমেছে, এখন তো আমি জেলে যাবোই না। একটু দাঁড়ান বস।
জেলে যাবে না?
না এখন আমি কেন জেলে যাবো, ভদ্র পরিবেশে আছি, আপনার মতো ইয়ে নাকি না, কুকর্ম করে আসবো না যে জেলে কেন যাবো না।
না না, যেতে হবে জেলে। চলো চলো জেলে চলো। আমরা এখন জেলে যাচ্ছি, ভাইকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ জেলে যাচ্ছি এখন, দাঁড়ান।
ভাইকে নিয়ে জেলের মধ্যে, জেলের একটা কুঠুরিতে ঢুকিয়ে দেবো আর আমি এদিক খেলবো।
হ্যাঁ ভাইকে ভাইকে জেলে প্রবেশ করানোর টান। এ বাবা, সেই জন্যই তো বলছি আপনার কাছে আমি সবসময় জোর হাতে নমস্কার করি।
আশীর্বাদ করছি তোমার প্রত্যেক বছর একটা করে বিয়ে হোক, আর প্রত্যেক বছরে ডিসেম্বর মাসে তালাক হয়ে যাক, আবার বিয়ে হোক, আবার তালাক হোক, এরকম ভাবে দশ বছর চলুক, দশটা বিয়ে আবার করো,
হ্যাঁ আবার তালাক হয়ে যাক, আবার আমরা যাতে প্রত্যেক বছর একদম করো, আর আমরা যাতে প্রত্যেক বছর খেতে যেতে পারি।
তারপরে তারপরে আবার পাঁচ বছর পর সেই বউগুলো ঘুরে আবার তোমার কাছে চলে আসবে।
একদম একদম একদম। আমরা প্রত্যেক সপ্তাহে দেখবেন যে স্যার
তার মানে পনেরো বছর পর তোমার টোটাল বউ থাকবে দশটা।
দশটা, কোনো অসুবিধে নেই।
হুম,
এবার আপনি যাতে নতুন নতুন এই যে সাত দিন পর পর এত আশীর্বাদ দিচ্ছেন,
তাহলে আপনাদের কাছে একটা একটা কোশ্চেন আছে, না না
তোমার আশীর্বাদ চেঞ্জ হয়নি।
আশীর্বাদ চেঞ্জ হচ্ছে তো, প্রথম প্রথমে চারটে বিয়ে হবে।
না না একটা আমার বলতে দাও। তাহলে আপনাদের কাছে আমার একটা কোশ্চেন আছে, মানে জানার ছিল, টিটো ভাইয়ের যদি দশ বছর পর পর দশটা বিয়ে হয়, তারপরে যদি পাঁচ বছর চলে যায়, মানে টিটো ভাই একটা চলে যাবে পনেরো বছরের মাথায় গিয়ে সেই দশ বছর দশটা বউ আবার ফেরত চলে আসলো, তাহলে টিটো ভাইয়ের কতগুলো সন্তানের অধিকারী টিটো ভাই, সেটা কমান্ডে লিখতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা এটা আপনারা লিখে পাঠাবেন, এটা আপনাদের, এটা
কমান্ডে লিখতে হবে কতগুলো সন্তানের সন্তানের
মানে
বা জ
পিতা।
কতগুলো, হ্যাঁ কত কত সন্তানের পিতা, হ্যাঁ এইটা আপনাদের জন্য অঙ্ক কষে
পিতা
হোম বলি
আপনারা বের করবেন।
হ্যাঁ, বম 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 বলে,
বম ভোলে বম ভোলে বম ভোলে। আজকে আজকে আমাদের আজকে আমাদের ভিডিওতে
বম ভোলে, বম বলে টিটো ভাইয়ের কোলে ছোট ছোট দোলে।
দারুন দারুন। এই দেখ তোর বাবাকে দেখে সেই মনে হচ্ছে জেলেই যাচ্ছে, একেবারে জেলের ড্রেস, একদম ড্রেস।
তোমার ড্রেসটা তার। এইবার দেখাবো আপনাদের ফাইনাল লুক, আর কার ফাইনাল লুক আপনারা দেখে নিন।
তুঝে দেখা তো ये जाना सनम, टिंग डिंग टिडी डिंग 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 डिंग, तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम।
अभी यहाँ से कहाँ जाए,
गोरो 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 गोरो, तुझे देखा तो ये, गोरो गोरो गोरो, না না তুমি করো, তুমি মেয়ে মানুষ তো, না না
এবার আপনি আপনি করেন, আমি কেন করবো খালি? না আমি খালি করবো না, না
মেয়ে মানুষ হই তুমি করে।
না আমি মেয়ে মানুষ। আপনি কত বুঝের মতো
তাহলে সবকিছুর পরে আজকে এটাই সিদ্ধান্ত হলো যে ভাই মেয়ে মানুষ।
না, একদম না, একদম না।
जाती है तू कहा।
जाने मन जाने जा, जाऊंगा खेलने अभी बैडमिंटन मैं तो। মিলল না।
হুম, ওরমই তো মিলাতে পারো না, কিছুই করতে পারো না। कौन है ए कौन है जो मुझे मुड़ के दोबारा नहीं देखा?
ছি ছি ছি।
সি সি করলা কেন?
মুতে পেতনির দিকে কেউ তাকায়?
কি বললা?
বললাম পেতনির দিকে কেউ তাকায়?
পেতনি কই?
তুমি?
আর তুমি তাহলে কি? তুমি তো তো ড্রাকুলা। টিটু ভাই চলে যাচ্ছে।
টাটা, কালকে আবার আসবো, কালকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, নতুন সাজে নতুন ইয়েতে আসবো।
হ্যাঁ, সবাইকে একটু ক্রিসমাস বলে যাও, হ্যাপি ক্রিসমাস।
একদম হ্যাপি ক্রিসমাস, একদম অ্যাডভান্স।
হ্যাঁ
কালকে আবার হ্যাপি ক্রিসমাস বলবো, কালকে আবার নতুন নতুন লোকরাও দেখতে পাবেন।
ঠিক আছে।